স্যার, কি কইবেন, এই যে বর্তমান যে পৃথিবীর ডিজিটাল পদ্ধতির ডিজিটাল ব্যবস্থা হইছে, একসময় আমরা ছোট থাকতে শুনছি বা আমরা এলপি পর্যায়ে লেখাপড়া করছি, আমরার উস্তাদগণ যারা আছিল তারা শুধু এলপি তৈরি পড়ছে, 6 7 তৈরি পড়ছে, তারা চাকরি করছে। তারা দেখছি আমরা তাদের হাতর আঁকড়ে এত সুন্দর, বা তারাও যখন আসামিস বা অন্য অন্য ভাষা পরের কথা, ইংরাজ কালচার, ইংরাজি মাধ্যমে লেখাপড়া বা তারা কথাগুলাই কইছে। বর্তমান যুগে দেখা যায় যারা অনেকে তুলনামূলকভাবে অনেকে বিএ পাস করছে বা মেট্রিক পাস করছে, হায়ার সেকেন্ডারি পাস করছে, তাদের চাইতে অনেক উন্নত আছিল। আমরা যখন এলপি পর্যায়ে পড়ছি, আমাদের উস্তাদগণ শোনা গেছে চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ছে তারা, তারা এত উন্নত আছিল। আর এই যুগের ছেলেরা বিএ, মেট্রিক, হায়ার সেকেন্ডারি পড়ার বাদেও তাদের লেখাপড়ার মানদণ্ড এত উন্নত না। কিন্তু সরকারে সর্বজন শিক্ষিত হওয়ার যে ব্যবস্থা করছে, এতে মানুষগুলাই, ছাত্ররা, নতুন প্রজন্ম, যুব প্রজন্মরা প্রায় প্রত্যেক ঘরের কোনো ছেলে মেয়ে এরকম নাই যারা কমস কম এলপি থ্রি পড়ছে না বা matric, higher secondary, class 9, 10, graduate পর্যন্ত করছে। কিন্তু কথা হয়েছে পৃথিবীটার বর্তমান ডিজিটাল পর্যায়ে গিয়ে পৌঁছছে, আর যারা ডিজিটাল কিছু লেখাপড়া আছে তারা ডিজিটাল মাধ্যমটা বুঝে, যারা কিছুই লেখাপড়া করছে না ডিজিটাল বস্তুটা বুঝে না। এই যুগটা শেষ হয়ে গেল, কিন্তু সামনে যে প্রজন্ম আছে সব ডিজিটাল ব্যবস্থা হয়ে যাবে, যারা একেবারে লেখাপড়া করছে না তাদের ক্ষেত্রে কি হইব? কিছু তারা একেবারে লেখাপড়া করছে, নিজেও করছে না, ছেলে মেয়েদেরকে করাইছে না, এগোর নাতি নাতিদেরকে লেখাপড়া করানোর কোনো ব্যবস্থা করতেছে না, তাগর ক্ষেত্রে কি হইব আগামী দিনে গিয়ে? তখন পৃথিবীর ডিজিটাল ব্যবস্থা ডিজিটাল হয়েছে সম্পূর্ণভাবে, তখন তাদের ক্ষেত্রে কি করবে সেবেন?
পরম্পরা হিসাবে তারাও পাওয়া যাইবে।
কোন ব্যবস্থাটা?
এই ডিজিটাল ব্যবস্থা
তারা পাইয়া যাবে, তার ডিজিটাল ব্যবস্থা পাইয়া যাবে, কিন্তু তাদের যদি লেখাপড়া না থাকে তখন তাদের কি হইব?
পরম্পরা হিসাবে। লেখাপড়া আজকাল তো নিজের অভিজ্ঞতার দ্বারাই হয়,
হ্যাঁ
বুঝলা?
হ্যাঁ,
এই হিসাবে পাওয়া যাইব।
পাই যাব না। কিন্তু অনেক ক্ষেত্র যারা লেখাপড়া করছে এদের ক্ষেত্রে এদের কিছু আফসোসের কারণ হইব না, যারা লেখাপড়া করছে আর যারা করছে না
কিছু তো হবেই, কিছু হবে এটা।
কিছু হইব না। এর জন্য কইছি লেখাপড়ার প্রতি নিজের ভুলটা যাতে তৃতীয় প্রজন্মর কাছে না পড়ে, এর জন্য প্রস্তুতি নেওয়ার প্রয়োজন। যে নিজেও করলাম না, বাচ্চাদেরকে করালাম না, কিন্তু নাতিদের যুগে যখন আইব পৃথিবী ডিজিটাল হয়ে যাবে, তারা লেখাপড়া না করার কারণে অন্য মানুষের তুলনায় তারা অনেক আফসোসের কারণ হইব, অনেক পিছনে পড়ে যাব না। এর জন্য যাতে তৃতীয় ভুলটা না করি সবাই প্রস্তুতি নেওয়ার প্রয়োজন, চেষ্টা চেষ্টা।
চেষ্টা।